জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান পরিকল্পিতভাবে সার্জিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ এবং হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। এই সরকার এবং উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ। এইবার জাপানের থেকে সার্জিস আলমের একই অবস্থা হলো। আমরা জানি ইতিমধ্যেই যে লন্ডনে কিন্তু উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থা করা হয়েছে এবং সেইখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ডিম ছুঁড়েছে। এইবার জাপান থেকে কি বার্তা আসলো? এনসিপি নেতা সার্জিস আলম তার সর্বশেষ পরিস্থিতি কি? আপনাদের একটা প্রশ্ন রাখতে চাই, এই যে বিদেশি সফরগুলো হচ্ছে সামনে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এনসিপির নেতারা, তো তারা বিদেশ থেকে কি এমন আনতে পারে বা কি এমন করতে পারবে যে আগামী নির্বাচনে তাদের সহযোগিতা করবে? একটু কমেন্ট বক্সে লিখবেন। তার আগে চলেন আমরা মূল ভিডিও দেখে আসি।
ভালোভাবে হজম করে নিছিল এই আপনার সার্জিস, হাসনাত, নাহিদ এদেরকে, কিন্তু একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে। ভাই এটা আমার কথা না, ভুট্টো সাহেবের কথা। দেখেন উনি নিজে বলতেছে আপনার শুক্রবারে আহ উপদেষ্টা মানে মাস্টার মাইন্ডের উপরে লন্ডনে আওয়ামী লীগের হাতে ডিম পচা খেলো। এখন জাপানে গিয়ে মানে প্রবাসীদেরকে প্রবাসীদের ভালো মন্দ খোঁজ খবর নিতে গিয়ে এবার জাপানে খেলো গণধোলাই সমন্বয়ক সার্জিস আলম। আর এদিকে ভুট্টো সাহেব উনিও বলা বলি করতেছে যে নেক্সট টার্গেট নাকি ওনারা। তো একে একে মানে প্রতিটি সমন্বয়ককে ধরে বর্তমান গণধোলাই দিচ্ছে। তাও আবার কেডা? আওয়ামী লীগ। মানে এত দ্রুত আওয়ামী লীগ যে কামব্যাক করবে সেটা সমন্বয়করা কখনো ভাবে নাই যে এত দ্রুত তারা কামব্যাক করবে। মানে যত দ্রুত বর্তমান এদেরকে গণধোলাই দিচ্ছে, মানে একে একে বর্তমান যারাই যাচ্ছে একদম part to part, serial by serial সবাইকে ধরে পিটান শুরু করছে আওয়ামী লীগ। ভয়ঙ্কর রূপে ফিরছে আওয়ামী লীগ। বাংলাদেশে রাজপথে প্রতিনিয়ত মিছিল মিটিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বর্তমান করে যাচ্ছে এই নিষিদ্ধ দল, যেই দলকে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ ঘোষণা করছে। এই অন্তর্বর্তীকালে সরকারের এই নিষিদ্ধ তো মানছেই না, উল্টো দিকে একের পর এক এদের উপরে হামলা প্রতিনিয়ত আওয়ামী লীগের চলমান। তো আওয়ামী লীগ কি ফিরে আসলো নাকি? উল্টো দিকে আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট থেকে বলা হচ্ছে যে গোপালগঞ্জ টঙ্গী পাড়াতেই শেখ হাসিনা বর্তমান লুকায় রয়েছে, তিনি চুট করে দেশে ফিরে আসছে। এইদিকে আপনার আহ ডাকসুতে নাকি বিএনপির বক্তব্য যে কি বলে ছাত্রলীগের ভোটে নাকি বর্তমান ডাকসু নির্বাচনে পাশ করলো, ইভেন জাকসু নির্বাচন নাকি গেল। এই হচ্ছে বর্তমান অবস্থা। মানে কত দ্রুত আওয়ামী লীগ বর্তমান কামব্যাক করতেছে। আর এদিকে সমন্বয়করা তারা প্রবাসীদেরকে বা প্রবাসীদের ভালো মন্দ দেখার জন্য জাপানে গেল, আর জাপানে গেলেও তারা গণধোলাই খেলো। তো প্রবাসীদের সাথে প্রতিনিয়ত যে কি পরিমাণ বাটপারি এরা করতেছে সেটা তো বলার আসলে অপেক্ষা রাখে না, তাই না? মানে জুলাই মাসকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের কতটা অধপতন যে হইছে আপনার কল্পনার বাহিরে। এরা তো বর্তমান জায়গায় জায়গায় বর্তমান গণদোলাই খাচ্ছেই, উল্টো দিকে এই জুলাই যোদ্ধাদের মানে একটা কথাই আছে না, আর করিস না জুলাই জুলাই এবার খাবি গণধোলাই। বর্তমান এটাই বর্তমান আসলে এদের সাথে হচ্ছে। দেখেন ডাকসু নির্বাচনে এই এনসিপির পক্ষ থেকে তারা দাঁড়িয়েছিল, কিন্তু ভাই তাদের কোনো নাম গন্ধই নাই, মানে একশো ভোটও পায় নাই তারা। আর তারা নাকি সরকার গঠন করবে এই এনসিপি। আসলে এনসিপি কোথায় থেকে আসছে রে ভাই? হ্যাঁ, পাঁচই আগস্টের পরে তারা বলছে যে সংস্কার করে নির্বাচন দিয়ে তারা চলে যাবে, কিন্তু না, তারা নিজেরাই মানে সংস্কারের নাম করে কোটি কোটি টাকা পাচার করে নিচ্ছে। তো এটা তো বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভালোভাবে নিবে না। এটাই হচ্ছে বর্তমান। জাপানে গিয়ে গণদোলাই খাচ্ছে, উল্টো দিকে মাস্টার মাইন্ড লন্ডনে গিয়ে গণদোলাই খাচ্ছে, এদিকে নাহিদ বলতেছে যে নেক্সট টার্গেট আমরা, এদিকে ডাকসু নির্বাচনে জাকসু নির্বাচনে এরাও বর্তমান মানে দাঁড়ায়া একশো ভোটও পাচ্ছে না। সাধারণ বাংলাদেশের জনগণ এরাও বর্তমান এদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে আমরা এগুলা দেখতে চাই না, আমরা দেখতে চাই বাংলাদেশে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা একটা সরকার দেখতে চাই। এই সমন্বয়কদের বর্তমান বাংলাদেশের জনগণ নিচ্ছে না, বুঝতে পারছেন? এটার জন্যই বর্তমান এরা বিভিন্ন জায়গায় মানে যেখানেই যাচ্ছে এক চাটা তারা গণদোলাই খেয়েই যাচ্ছে। সামনে আরো হবে। আর নাহিদ ইসলাম তিনি বলেন যে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরছে, একে একে আমাদের সবাইকেই টার্গেট করে হামলা প্রতিনিয়ত।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটা সত্য বার্তা দেখলাম তার ভেরিফাইড ফেসবুক পেজে, সেটা নিয়ে বিভিন্ন অনলাইন পত্রিকায় ইতিমধ্যে রিপোর্টও করেছে। সেটা হচ্ছে মাহফুজ আলম যে লন্ডনে অপদস্থের শিকার হয়েছেন, তার প্রেক্ষিতে তিনি বলছেন যে সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ এবং হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। এই সরকার এবং উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এগুলো মনে রাখছি, রাজনৈতিকভাবে এর জবাব দেওয়া হবে। আসলে মাহফুজ আলম নিঃসন্দেহে এটা খুব নিন্দনীয়, দুঃখজনক, সেটা ভাইরাল হয়েছে। কিন্তু লন্ডন হাইকমিশন থেকে বলেছে যে ডিম যে নিক্ষেপ করা হয়েছে সেটা খালি গাড়িতে, ওই গাড়িতে মাহফুজ আলম ছিলেন না। ফলে মাহফুজ আলমকে লক্ষ্য করে তারা বিক্ষোভ করেছে, ডিম ছুঁড়েছে। কিন্তু এটা মৃত্যুর মুখে ঠেলে দেয়া, এটা কেন হচ্ছে? এটা তো সব দেশেই হচ্ছে। এর চেয়ে অনেক বড় বড় বিক্ষোভ ফেস করেছে শেখ হাসিনা সরকারের বিভিন্ন ওই সময় শেখ হাসিনা বিভিন্ন মন্ত্রীরা। এটা তো গতানুগতিক, মানে ইউরোপ আমেরিকায় যেহেতু একটা গণতান্ত্রিক তাদের অধিকার আছে, তারা এটা করতে পারে। এটা ঠিক মৃত্যু মানে কারো হাতে কি অস্ত্র ছিল তা তো ছিল না, হয় ইট পাটকেল ছুড়বে অথবা ডিম নিক্ষেপ। ডিমটাই হচ্ছে ইয়ে, যার কারণে পুলিশ কিন্তু ওই ডিম ছোড়া বিক্ষোভ করা এটাকে অ্যালাউ করে, তারা এটাকে এ করে না। কিন্তু অবশ্যই শারীরিকভাবে কেউ আঘাত হইলে বা কেউ যদি অস্ত্র নিয়ে আসে তখন সাথে সাথে তাকে গ্রেপ্তার করে। তো এটা নিঃসন্দেহে আমাদের জন্য মানে ভালো না, এটাকে যতটুকু ঘটছে সেটা নিন্দনীয়। এর আগে আসিফ নজরুল এই অবস্থার মধ্যে পড়ছে। তো সেখানে কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকারের উপদেষ্টারা এক অর্থে বিদেশে গেলে কিন্তু অসহায়। তারা তো কোনো রাজনৈতিক দলকে না, সাপোর্টার না, যে তাদেরকে ঘিরে মানে বিএনপি বা জামাত শোডাউন করতে থাকবে, সেখানে আওয়ামী লীগকে তারা প্রতিহত করবে। তো তারা যান, এই কারণে আমি প্রায় দেখি যে উপদেষ্টারা যখন যান একেবারেই প্রোগ্রাম শেষ করে তারা একদম মুহূর্তের মধ্যে বিচ্ছিন্ন হয়ে থাকেন, কোথায় থাকেন, কি করেন, কারোর সাথে মেশেন না, কারোর সঙ্গে মানে দেখা সাক্ষাৎ করেন না, কারণ তারা ঝুঁকির মধ্যে থাকে। তো এটা তো হবে, এই ঝুঁকি তো মানতেই হবে, কারণ এত বড় শক্তিকে একটা সুবিধাভোগী শক্তি যারা পনেরো বছর ক্ষমতায় ছিল তাদেরকে হটানোর ফলে তারা তো একটা তাদের একটা রাজনৈতিক আদর্শ বা বয়ান তৈরি করেছে। সেখানে অনেকেই অন্ধভাবে মনে করে যে হ্যাঁ, আওয়ামী লীগ সরকার থাকাই দরকার ছিল, এই সেটা না থাকাতে দেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনা ধূলিসাৎ হচ্ছে, নানা রকম বক্তব্য তো আছে। সেই বক্তব্য দ্বারা যেমন হিটলারেরও কি অনেক সমর্থক আছে না? আছে তো, হিটলার মুসোলিনিদের সমর্থকরা যদি থাকে তো শেখ হাসিনার সমর্থকরা থাকবে না, এটা কেমন? আর তার তো এটা চমৎকার একটা গণতান্ত্রিক লেবাস। তো এই গণতান্ত্রিক লেবাসে তারা মনে করে হ্যাঁ, শেখ হাসিনা যেভাবে আছে এটাই গণতন্ত্র ছিল, এটাই নির্বাচন, এইভাবেই দেশ চলা উচিত। হ্যাঁ, এটা তো থাকতেই পারে। তো তাদের সেই সমর্থকরা বিক্ষোভ করবে, ক্ষোভ প্রকাশ করবে। মাহফুজ আলম কেন যাক না, যে কেউ, এমনকি নাহিদ ইসলাম নিজেও যাক, সাবেক উপদেষ্টা হিসেবে বা এনসিপির হিসেবে, সেও একই পরিস্থিতির মধ্যে পড়বে। মানে কেউ এ পাবে না, রেহাই পাবে না। যারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে বা এখন সরকারে যারা আছে প্রত্যেকে এরকম বিব্রতকর অবস্থার মধ্যে পড়বে। তারপরেও এটা বোঝা যায় এই বক্তব্যের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণ ক্ষোভ এবং বিক্ষুব্ধ একটা অবস্থান নাহিদ ইসলামের এটা ফুটে উঠছে। বিকাল তিনটা তিপ্পান্ন মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি লিখছেন, বলছেন গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা এবং অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। এখন মাহফুজ আলমদের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও বলছে মাহফুজ আলম গণঅভ্যুত্থানের পর অন্তর্ভুক্ত এবং দায় ও দরদের রাজনীতির কথা বলছে, কিন্তু বাংলাদেশের পথে হাঁটে নাই। যাক, এটা তার খুব বিক্ষোভ আছে। আমরা দেখতে পেয়েছি ফ্যাসিবাদ বিরোধী তার নাম করে প্রতিক্রিয়াশীল এবং প্রতিশোধের রাজনীতি শুরু করছে বিভিন্ন গ্রুপ এবং অবশ্যম্ভাবী ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। এই কথাগুলোর অবশ্যই যৌক্তিকতা আছে, কিন্তু এটাও যৌক্তিকতা। এনসিপি আজকে যদি সেই শক্তি সামর্থ্যটা থাকতো তাহলে মাহফুজ আলম গেলে সেখানে দু তিন হাজার যদি তার কর্মী সমর্থক থাকতো তাহলে ওই আঠারো জন আওয়ামী লীগ নেতা কর্মী দৌড়ায় পালাইত, রাজনৈতিক শক্তি দিয়ে মোকাবেলা। কিন্তু দুর্ভাগ্য, এনসিপি কিন্তু সেই
পোস্ট করেছেন, যেটা ইতিমধ্যেই মোস্তফা ফিরোজ তিনি কিন্তু এই বিষয় নিয়ে আলোকপাত করেছেন। আসলে কি এই সরকার এই নেতাদের বা উপদেষ্টা মাহফুজ আলমকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, যেখানে আওয়ামী লীগের নেতারা উৎপেতে আছে যে কোন সময় কে আসবে আর তাকে ধরে বসবো, ঠিক এমনটাই হয়েছে কিন্তু। আর এদিকে জাপানের সফরে এনসিপির যে নেতারা, সেই নেতারা তারা কি সেখানে খুব একটা ভালো অবস্থানে আছে? তারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে তাদের একটা প্ল্যান করার জন্য, বিদেশি কিছু সহযোগিতা পাওয়ার জন্য তারা কিন্তু এই সফরগুলো করতেছে। যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাবে তারা কতটুকু সফল হয়। ভালো হলে ভালো, দেশের জন্য ভালো। আমরা চাই আপনারা দেশের জন্য ভালো কিছু করেন, আমাদেরকে শান্তিতে রাখেন। আমরা সাধারণ পাবলিক, আমরা শান্তি চাই, অশান্তি চাই না। সে সরকার যে সরকারই হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, চরমোনাই পীর হোক হোক যেই হোক না কেন। তো যাই হোক, সর্বশেষ আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।